চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা। ওয়া হুয়াল্লাযী খালাকা মানে আল্লাহ সৃষ্টি করেছেন, মিনাল মা, মা অর্থ হলো পানি। আল্লাহ মানুষকে পানি হতে, বাশার মানে মানুষ, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন পানি থেকে, মাটি থেকে বলেন নাই, পানি থেকে মানুষ বানিয়েছে। আল্লাহ বলেছে ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা, মা অর্থ হলো পানি, বাশারা মানে মানুষ। আমি আল্লাহ মানুষকে পানি দিয়ে সৃষ্টি করেছি। আসেন আমরা এই আয়াতের তাফসীরের মধ্যে যাই। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে যে আয়াতটি বলেছেন, এই আয়াতের তাফসীরে তাফসীরে ও তাফসীরে বাগবী ষষ্ঠ খণ্ডে নব্বই পৃষ্ঠার মধ্যে লিখেছেন, ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাই মিনান নুতফাতি বাশারা। সুবহানাল্লাহ বলেন। তাফসীরে বাগবীর মধ্যে ষষ্ঠ খণ্ডে নব্বই পৃষ্ঠার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন নুতফা দিয়া, মানে পানি দিয়া। নুতফা মানে পিতার শুক্রাণু দিয়ে আল্লাহ মানুষ বানাইছে। এই আয়াতে তাফসীর করেছেন, তাফসীরে কুরতুবী তেরোতম খণ্ডে উনষাট পৃষ্ঠার মধ্যে এইভাবে তাফসীর করেছেন, ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারা আই খালাকা মিনান নুতফাতি ইনসানা। আমি আল্লাহ সেই আল্লাহ যিনি মানুষকে নুতফা দিয়ে বানাইছি, নুতফা মানে পিতার শুক্রাণু পানি দিয়ে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ মানুষকে কি দিয়ে সৃষ্টি করেছেন? পানি দিয়ে। কি দিয়ে? কি দিয়ে? নুতফা দিয়ে আল্লাহ মানুষ বানাইছেন। শুধু তাই নয়, দলিল সূরা নাহল চোদ্দ পারা সাত নম্বর রুকু চার নম্বর আয়াত। দলিল সূরা নাহল চোদ্দ পারা সাত নম্বর রুকু চার নম্বর আয়াত আল্লাহ বলেছেন, খলাকাল ইনসানা মিন নুতফা। খলাকা আল্লাহ সৃষ্টি করেছে, ইনসানা মানে মানুষ, মিন নুতফা, নুতফা মানে পিতার শুক্রাণু দিয়া। তাহলে বোঝা গেল আল্লাহ বলে যে আমি মানুষকে নুতফা পিতার শুক্রাণু পানি দিয়ে আল্লাহ আমি আল্লাহ মানুষ বানাইছি। শুধু তাই নয়, পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল ইয়াসিন তেইশ পারা সেভেন্টি সেভেন নম্বর আয়াত, সাতাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেছেন, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফা। আমি আল্লাহ মানুষকে নুতফা মানে পানি দিয়ে সৃষ্টি করেছি। শুধু তাই নয়, দলিল সূরা মুরসালাত উনিশ পারা বিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, আলাম নাখলুকুম মিম্মা মাহিন ফাজালনাহু ফি করানিন মাকিন। আমি আল্লাহ মানুষকে তুচ্ছ পানি দিয়ে সৃষ্টি করেছি এবং ওই তুচ্ছ পানিটা মার রেহেমের ভিতরে নিরাপদ স্থানে রেখে দিয়েছি আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
বন্দা মাতলে বোঝা গেল আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন পানি দিয়া। কি দিয়া? কি দিয়া? আমরা যারা সাধারণ মানুষ, আমাদেরকে পিতার নুতফা দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। এবার আসেন, আল্লাহ আদম নবীরে কি দিয়ে বানাইছে? কি রে? এই এরা ক্যামেরা ধরে, এরা ভাইরাল করে ধরে, ওর বিশ্বে যাবো কেন? সাবধান, আমার দিকে তাকাও। এটা ক্লাস হচ্ছে, এটা কি হচ্ছে? এটা ক্লাস। কোরআন আয়াত দিয়ে কথা বলছে, এখানে বেয়াদবি করলে লা তারফু আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, ঈমান চলে যাবে। নবীর উপরে, নবী নবীর সামনে বেয়াদবি করলে ঈমান তালাক হয়ে যায়। ঈমান কার? ঈমান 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 আগে ঠিক করতে হবে। আগে কি নামাজ না আগে ঈমান? জোরে বলেন, আগে নামাজ না ঈমান? ঈমান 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 কারে কয়? দাড়ি রাখার নাম ঈমান না, পাঞ্জাবি পরার নাম ঈমান না, জুব্বা পরার নাম ঈমান না, পাগড়ি পরার নাম ঈমান না। ঈমান কি? ঈমান কাকে বলে? ঈমান হচ্ছেন দলিল সহিহ মুসলিম আট নম্বর হাদিস। আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ইজ তালা আলাইনা রাজুলুন শাদীদু বায়াদিস সাইবি শাদীদু সাউদিশ শা'র লা ইউরা আলাইহি আসারিস সাফার ওয়া লা ইয়াগরিফু মিন্না আহাদুন হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসতাদা রুকবাতাই ইলা রুকবাতাই ওয়া দাকা ফিল ফাকিজা ফাকালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম ক্বালা ইসলাম তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ ওয়া তুকিমা সালাতা ওয়া তু'তিয়া যাকাতা ওয়া তাসুমা রমাদানা ওয়া তুহজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা ফাকালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান ক্বালা ঈমানু তু'মিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ঈমান কারে কয়? মগজ কোরআন, মগজ কোরআন, রূহে ঈমান জানে দিন, মগজ কোরআন, রূহে ঈমান জানে দিন, হাসতে হবে রহমাতুল লিল আলামিন, হাসতে হবে রহমাতুল লিল আলামিন। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বলো না জান মদিনা, বলেন না আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বলো না জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। নবীকে ভোলা যাবে? চিল্লায় বলুন, ডান হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলুন, নবীকে কি ভোলা যাবে? নবীকে ভোলা যাবে? নারাই তাকবীর, নারায়ে রিসালাত। আমরা খুশি না বেজার? খুশি হলে বলি মারহাবা, জোরে মারহাবা।
একদিন বিদায় নিয়ে চলে যাব। আহা, কেউ যাবে না। তাহলে আমরা বুঝলাম মানুষকে আল্লাহ কি দিয়ে বানাইছে? নুতফা পানি দিয়া। আল্লাহ নবী আদম রে আল্লাহ কি দিয়ে বানাইছে? দলিল সূরা সাদ তেইশ পারা একাত্তর নম্বর আয়াত। দলিল সূরা সাদ তেইশ পারা একাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ আদম রে কি দিয়ে বানাইছেন? ইয ক্বালা রব্বুকা লিল মালাইকা, ইয ক্বালা যখন বলেছিলেন রব্বুকা তোমার রব, লিল মালাইকা ফেরেশতাদেরকে বলেছিলেন, ইন্নী নিশ্চয় আমি খলাকা সৃষ্টি করেছি বাশারা একজন মানুষ। সুবহানাল্লাহ। ইন্নী খালিকুম বাশারাম, আমি আল্লাহ মিন তিন, তিন মানে মাটি, তিন অর্থ কি মাটি। নিশ্চয় ইদ ক্বালা রব্বুকা লিল মালাইকা, আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতা রে, এ ফেরেশতা ভালো করে শোন, এটা কখনের ঘটনা? যখন আল্লাহ মানুষ কাউকে বানান নাই, যখন আল্লাহ আদম রে বানাই নাই, কোন মানুষ যখন বানাই নাই, আল্লাহ আদম আল্লাহ আদম রে বানানোর জন্যে ফেরেশতা লিল মালাইকা, ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ বৈঠক করলেন। আল্লাহ বৈঠক কইরা বলে ইদ ক্বালা রব্বুকা লিল মালাইকা, আল্লাহ ফেরেশতাকে বললেন, এ ফেরেশতা ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, তিন অর্থ মাটি, আমি আল্লাহ মাটি দিয়া মানুষ বানাবো। এই আয়াতে তাফসীর করেছেন, তাফসীরে জালালাইনের ভিতরে চমৎকার করে লিখেছেন তিনশো চৌরাশি পৃষ্ঠা, তাফসীরে জালালাইনের তিনশো চৌরাশি পৃষ্ঠার মধ্যে এই আয়াতের তাফসীর এভাবে লিখেছেন, যিনি যে আল্লাহ মাটি দিয়ে মানুষ বানালেন, এই মানুষটা হচ্ছেন হুয়া আদামু আলাইহিস সালাম। আমার আপনার বাবা হযরত আদম। আদম আলাইহিস সালামকে আল্লাহ কি দিয়ে বানাইছে? বুঝেন নাই? এই ইসমাইল, আদম নবীর আল্লাহ কি দিয়ে বানাইছে? বললাম একটু আগে একটা, ইন্নী খালিকুম বাশার মিন, তোর বুকে আমার নবী যারে লাগি পাগল সবই, যার জন্য হইল সৃষ্টি ত্রিভুবন। অমদিনারে তোর বুকে আমার নবী যার লাগি পাগল সবই, যার জন্য হইল সৃষ্টি ত্রিভুবন। ঠিক না?
পাখি পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকিত না মনের কোনো যাতনা। দেহে নাই পাকারে, সাথে নাই টাকারে, দেহে নাই পাকারে, সাথে নাই টাকারে, কে মনে কে মনে যাব সে এখানে অমদিনার সকল শোক বুঝিত ওর কপালে অমদিনার মাটি রে, সকল সুখ বুঝিত ওর কপাল। কথা বলেন ঠিক কিনা বলেন? মদিনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রওজা পাক অক্ষত অবস্থা আছেন। নবী কি মরা না জিন্দা? জোরে বলেন, নবী মরা না জিন্দা? তবে হায়াত নবী কবর মুবারকে নবীজি অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, এটা সত্য। আমাদের আকীদা নবীজি মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। তো রওজা পাক যাওয়ার পরে আল্লাহ নবীজির রূহ মুবারক ফিরাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। দলিল আবু দাউদ শরীফ মূল কিতাব, টাইটেল কাছে পড়ানো হয় দুই হাজার একচল্লিশ নম্বর হাদিস। নবীজি বলছেন, মা মিন আহাদিন ইউসাল্লিম আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। নবীর উম্মতেরা যদি নবীকে সালাম দেয়, দুরূদ শরীফ পড়ে, সালামগুলি দুরূদগুলি ফেরেশতার মাধ্যমে নবীজির রওজা পাক পৌঁছে পৌঁছানো হয়। নবীজির রুহু মুবারক আল্লাহ রাদ্দাল্লাহু আলাইয়া রুহি, নবীজির রুহু মুবারক আল্লাহ রওজা পাক ফিরত দিয়া দেন। নবীজির রওজা মুবারকের ভিতর থেকে উম্মতের দুরূদ এবং সালামের জবাবটা দিয়া দে। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা মানুষ। মানুষ মানে কি? যার হুঁশ আছে, যার জ্ঞান আছে। যার হুঁশ জ্ঞান আছে সে হলো মানুষ। মূলত শব্দটা মানুষ ছিল না, মূলত ছিল মান হুশ। মান হুশ, যার ভিতরে হুশ আছে এর নাম হলো মানুষ। আচ্ছা, আমাদেরকে মানুষ হলে কি দিয়ে বানাইছে? জোরে বলেন, মাটি দিয়া। বন্ধুরা আসেন আমরা কোরআনকে জিজ্ঞেস করি। এই সফর আলী ভাই বসেন, কই যান? যাওয়া যাবে নাই, বসেন সবাই, বসেন। কেউ সব কাজ বাদ, এখন কোরআন মাহফিল চলছে, ঠিক না?